বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝেছো কি করছি। তা পুঁই শাকগুলো সব কাটা হয়ে গেছে, আর এখানে আলু বেগুন কুমড়ো সব ডুবো ডুবো করে কেটে নিয়েছি। অল্প একটু মাছের তেল আছে, আর এখানে মাছের মাথাগুলো, বাবারে ছিটকে আসছে আমার গায়ে, মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি নেবো। আর ওখানে দু টুকরো তিন টুকরো রসুন থেতো করে রেখেছি, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তেল মাছের, বাবা গো বোম ফাটছে, বোম চাপা দিইনি, বোম ফাটছে, তোমাদের দেখাবো বলে চাপা দিইনি, এদিকে বোম ফাটা শুরু করেছে। গ্যাসটা কমিয়ে দিই, দিয়ে এই হচ্ছে এটা করব। আর এখানে পমফ্রেট মাছ আনা আছে, এই যে পমফ্রেট, এখনো নুন হলুদ মাখানো হয়নি, পমফ্রেট মাছ ধুয়ে পরিষ্কার করে রাখলাম, পমফ্রেট মাছ করব, ঠিক আছে। তারপর কি কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, তার জন্য শুরুতে তোমরা কেউ লাইক দাও না, বলো তোমাদের কি একটুও কষ্ট হয় না? আমি যে এত কষ্ট করে পাখা বন্ধ করে এক্সজস্ট বন্ধ করে ভিডিও করি, তোমাদের কি একটুও মনে হয় না যে একটুখানি দিদিটাকে একটা লাইক দিয়ে শুরু করি? কেউ লাইক দাও না, সবাইকে বলছি একটা করে লাইক দেখবে, এই লাইক দেবে আর একটা স্কিপ করবে না, একটা দেখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়ায় সামান্য ওই যে দেখেছো রসুনটা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে ওই মাছের অল্প একটু তেল ছিল দিয়ে নিয়েছি। আর এখানে এই যে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এইগুলোতেও মোটামুটি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি। এবার আমি কি করব, একসঙ্গে তো সব শাকটা হবে না, আমি একটু একটু করে শাকটা দিয়ে রাখছি, একবারে দেয়া যাবে না, একটু করে ঢাকা চাপা দেবো। শাক তো মুহূর্তের মধ্যেই মিলিয়ে যায় জানোই, একটু করে ঢাকা চাপা দেবো, দিয়ে দিয়ে শাকটা যেই কমে আসবে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে চাপা দেবো। আর একদম ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আবার বলছি, যাদের তোমাদের ইচ্ছা করছে চলে আসো যারা কাছাকাছি আছো, একদম চলে আসো ঝটপট ঝটপট করে। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার পুঁই শাক হয়ে গেছে। এই যে একটু চাপা চাপা দিয়ে করেছি, দেখো পুরো শাক ভরাতে পারছিলাম না। এখন মাছের মাথা টাথা সব কিছু দিয়ে একদম শাকে তো জানোই জল পড়লে আর কি তোমরা শাক দেখতে পাচ্ছ, একটু শাক দেখা যাচ্ছে না। এই হলো পুঁই শাক। আর এখানে নুন হলুদ মাখিয়েছি পমফ্লেট মাছটা। আর পমফ্লেট মাছটা পেঁয়াজ দিয়ে ঝাল করবো, মায়ের জন্য খাবার পাঠাবো, দেরি হয়ে গেছে, শাক টাক করতে গেলে দেরি হয়। আর আমার ঘরে তোমরা দেখোই আমি সব রকম রান্না করি, আমরা হচ্ছি ভোজন রসিক বাঙালি, বুঝেছো? সব কিছু খেতে হবে, কোনোটা মিস করলে চলবে না। আর আজকে বৃষ্টি টিষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগবে। কার কার জিভে জল আসছে চলে আসো, কোনো অসুবিধা নেই, দিদির বাড়ি সবার জন্য খোলা রয়েছে, চলে আসো। রংটা কিন্তু ভালোই হবে, দেখেছো? ওই যে তেলও ছেড়ে দিয়েছে, তেল দিইনি। আর আমাকে যারা যারা বকো দেখে নাও তেল কতটুকু, এটা মাছের তেল আছে তার জন্য একটু তেল দেখা যাচ্ছে। যারা যারা বকো আমার ভালোর জন্য বলো, তাদেরকে আমি দেখিয়ে দিলাম। চলো দেখতে থাকো, এবার মাছটা করে নিই, নিয়ে তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো আমার রান্না একদম কমপ্লিট। এখানে তো প্লেন সাদা ভাত থাকে, কি দেখাবো। এই যে চচ্চড়ি কালারটা কেমন হয়েছে বলবে। আর একদম বড় বড় পমফ্লেট পেয়েছি, একদম দেশি পমফ্লেট, পমফ্লেটের ঝাল। তোমরা তেলটা দেখে নেবে, একদম কিন্তু কোনো তেল ভাসছে না, দেখেছো তো? আমি কিন্তু একদিন তেল খেলে আবার ব্যালেন্স করে নিই, এই হচ্ছে ব্যাপার।
পাশের পুঁই শাকের তেল আছে একদম ঠিকঠাক।
আমার ছেলে বলছে পাশে পুঁইশাকের তেল আছে ঠিকঠাক, ওটা তো মাছের তেল দিয়ে করেছি, ওটার তো একটা মাছের তেলই একটা আলাদা তেল রিলিজ করে দিয়েছে না।
তেল খেলে তেলানি হবে।
ও ছেলে বলে দিয়েছে তেল খেলে তেলানি হবে, ঠিক আছে। কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্ট করো। রান্না বান্না সব কিছু দেখলে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই যে দেখো লক্ষ্মীর ঘট পাতা হয়েছে, এইদিকে ভবতারিণী কি সুন্দর মালা পড়েছে দেখো। এই যে সব ঠাকুরের পুজো হয়েছে আজকে। গোপুবাবুর মটকটা দেখো, পাগড়িটা দেখেছো গোপুবাবুর, ম্যাচিং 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 ম্যাচিং। বৃহস্পতিবারে ওখানে তারা মাও মালা পড়েছে। ওখানে আমার নীল মাধবকে একটু দেখিয়ে দিই। আমার এই যে নীল মাধব, বৃহস্পতি বজরং বলিও, পঞ্চমুখী জবা এটা, তাই না দি?
হুম।
পঞ্চমুখী জবা। পুজো কমপ্লিট, তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিলাম।
ঠিক আছে, চলো তারপরে অন্য কিছু দিয়ে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো পুজোটা একটু সবাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারি যে তোমরা পুরো ভিডিওটা দেখেছো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে আসলাম। এই যে দেখো বৃষ্টি কি তোমরা দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছে, চতুর্দিকে বৃষ্টি, পায়রা সব দল ওরম বসে রয়েছে। আর পুরো আকাশে দেখো একদম বৃষ্টি, একদম মাঠ জল থই থই করছে, চতুর্দিক থই থই করছে জল, আর আকাশ একদম কালো। আর বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর মাঠটার কি অবস্থা হয়েছে দেখেছো? সবাই ছাতা মাথায় যাচ্ছে দেখো। তাই ভাবলাম একটু বৃষ্টির দিনে সব কিছু দেখিয়ে আমি ভিডিওটা শেষ করি, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।